উধাও সমাধিস্থ মৃতদেহের মাথা ঘটনাকে ঘিরে রবিবার চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বেলন পঞ্চায়েতের লাহিল এলাকায়। জানা গিয়েছে, লাহিল এলাকার বাসিন্দা স্থানীয় মন্দিরের পুরোহিত ব্রজেন্দ্র রায়ের দিন দশেক আগে মৃত্যু হয়। হিন্দু রীতি অনুযায়ী গ্রামের কাছে তাকে সমাধিস্থ করা হয়। এদিন ছিল শ্রাদ্ধানুষ্ঠান, কিন্তু সকালে তার সমাধিস্থলে মাটি আলগা হয়ে পড়ে থাকতে দেখেন এলাকাবাসীরা। ঘটনাকে ঘিরে শোরগোল পড়ে যায়। খবর পেয়ে আসে চাকুলিয়া থানার পুলিশ। দেখা যায় মৃত পুরোহিতের মাথা উধাও। কারা এই কাণ্ড ঘটালো তা নিয়ে ধোঁয়াশায় স্থানীয়রা। এমনকি শনিবার রাতে মন্দির ও মন্দির সংলগ্ন এক দোকানের দুটি টিউবওয়েল উধাও। গোটা ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছে এলাকাবাসীরা। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপের দাবি জানিয়েছে এলাকাবাসীরা।
হ্যাঁ, ব্যাপারটা হয়েছে এখানে যে এই যে এই আহ, লাহিল মন্দির আছে দুটো, একটা হনুমান মন্দির এবং একটা শিব মন্দির। এখানে একজন পূজারী ছিলেন, এই দুই মন্দিরেই পুজো করতেন তিনি। তো শারীরিক অসুস্থতার কারণে, আহ, ওনার নাম ছিল ব্রজেন রায়। তো শারীরিক অসুস্থতার কারণে আজকের থেকে দশ দিন আগে মৃত্যুবরণ করেছে। এবার আহ, মৃত্যুবরণ করার পর তাকে আহ, হিন্দু রীতি অনুযায়ী সমাধিস্থ করা হয়েছে, তাকে সমাধি দেওয়া হয়েছে। এরপর আহ, সেদিকে তো আর কেউ কিছু আহ, ধ্যান রাখেনি। তারপরে আজকে ওনার শ্রাদ্ধ। তো আজকে সকালে শুনতে পেলাম, মানে গ্রামবাসী সবাই শুনতে পেল আহ, যে উম, ওইখানে সাধু বাবার ওই যে সমাধির জন্য যে মাটি আছে, সেই মাথার দি- দিকের মাটিটা আহ, সরিয়ে নিয়ে গেছে এবং সরিয়ে নেওয়ার পরে আহ, মাথা কেটে কেটে নাকি নিয়ে চলে গেছে, মানে মুন্ডহীন দেহ ওইখানে রয়েছে। তো আহ, ব্যাপারটা হচ্ছে এখন যে এটা তো আহ, জানা যায় না, সেটা পুলিশের কাজ এবং আমরা আশা করব পুলিশের কাছে যে তারা সঠিক তদন্তের মাধ্যমে যে দোষী আছে আহ, তাকে আহ, চিহ্নিত করবেন আর কি। হ্যাঁ, এটা নিয়ে এটাও একটা মানে একটা চ্যালেঞ্জ রয়েছে যে মন্দিরে এর আগেও একটা চুরি হয়েছিল এবং আজকে সকালে দেখা যাচ্ছে যে মন্দিরের পাশে যে কলটি ছিল সেই কলটি নেই, মানে সেই কলটি নেই। আহ, এবার তারপরে আহ, পাশে দোকান আছে একটি, ওই ওই দোকানেও ওই দোকানেও কল নেই। মানে এই যে এগুলো চুরির ঘটনা মাঝে মধ্যে হয়েই আসছে। তো এটাও আমরা আশা রাখবো আ- আইনের কাছে যাতে আহ, তারা সঠিকভাবে তদন্ত করেন আহ, এবং যা- যাতে আমরা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি সেখানে।